আসসালামু আলাইকুম, দূরের কাছের বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, এই কারেন্ট নেই, অন্ধকারে আছি, সকাল থেকে কারেন্ট নেই। এখন নাস্তাও করিনি, প্রতিদিনের মতো আদায় করে নিয়েছি দোহার সালাত। তো বন্ধুরা, এই যে কালকে ঢাকা শহরে এত ভয়ানক ভূমিকম্পের যে ক্ষতি হয়ে গেল, সেটা মানে কি করব, আমরা তো মেনে নিতে পারছি না, আর মানতেই হবে। এই যে অনেকেই এ নিয়ে বলছেন যে এটা পাপের শাস্তি, অনেকেই বলছেন এটা দুর্ঘটনা। যাই হোক বন্ধুরা, যেটাই হোক, আমরা আসলে বিজ্ঞান বিজ্ঞানের কথা বলছে আর কুরআন কুরআনের কথা বলছে। তো কোরআন কি বলছেন আমাদেরকে, সেটা আমরা অবশ্যই ফলো করব, বিজ্ঞানকেও ফলো করব। তো বন্ধুরা, আল্লাহ বলেছেন, যেখানেই পাপাচার বেশি, সেখানেই এই জনপদ ধ্বংস করে দেন। তো বন্ধুরা, এই যে এত এত ধ্বংস হলো, এত এত মৃত্যু হলো, এত এত আহত নিহত এরকম হলো, সবাই কি পাপাচার? না বন্ধুরা, সবাই পাপাচার না। পাপাচারের মধ্যে ভালো মানুষও চলে যান। এই জুমার দিন আল্লাহ তাআলা অনেক বড় বড় সব কিছু সৃষ্টি করেছেন, পৃথিবী সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, হাওয়াকে সৃষ্টি করেছেন, মানে অনেক উদাহরণ এই দিনে, মানে সব কিছু সৃষ্টির দিন জুমার দিন। জুমার দিন যদি কেউ মারা যায়, আল্লাহ তাআলা জান্নাতে নিয়ে যাবেন সরাসরি, কবরের আযাব হবে না। এগুলা আছে যারা আমরা মুমিন বান্দা মুসলমান যারা আছি, তো আল্লাহ তাদেরকে, যারা আহত নিহত হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে ভালো রাখুন। আর নিহত যারা হয়েছেন, আল্লাহ তাআলা জান্নাতে ফেরদৌস দান করুন, আমিন। তো বন্ধুরা, আসলে এটা মানতেই হবে যে পাপাচারের কারণেই ধ্বংস হয় এই জনপদগুলা। এই উঁচু উঁচু বিল্ডিং এইগুলা আসছে কোরআনে, যেন উঁচু উঁচু দলান কোঠা এরকম, এগুলা ধ্বংস হয়ে যাবে এক সময়। এই শহরবাসী বেশি ক্ষতিগ্রস্ত হবেন। এটা আসলে কিয়ামতের আলামত। বেশি বেশি ভূমিকম্প হওয়াটা, কিয়ামতের আগে বেশি বেশি ভূমিকম্প হবে, ধ্বংস হবে এই জনপদগুলা। তো বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদের এই সিলেটে হয়তো কেউ বুঝে উঠেছে এই ঝাঁকুনি, কেউ বুঝে উঠেননি। আমি নিজেও সেটা বুঝিনি। এই আমি সকালে কোরআন তেলাওয়াত করছিলাম, তো শেষে দেখলাম যে ফেসবুকে ঢুকে যেন সবাই বলছেন। তো ভোর রাতে অবশ্য ফজরের ওক্তে কালকে একটু আমি তাহাজ্জুদের ওক্ত সালাত আদায় করছিলাম, তখন আমার কাছে একটু ঝাঁকুনি লেগেছিল। তো তখনও আমি বুঝিনি, আমি হয়তো মনে করেছি যে এমনি মাথাটা ঘুরছে। তো যাই হোক বন্ধুরা, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাবো সবার জন্য। আল্লাহ তাআলা ক্ষমা করে দিন সবাইকে, আর সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আর এই আযাব থেকে আমাদেরকে আল্লাহ রক্ষা করুন। যাদের গিয়েছে তারা বুঝেছেন যে কি গিয়েছে। দেখেন, কালকে ছিল যারা রাজা, আজকে তারা ফকির। কোটি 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 টাকা ছিল ওদের, সব এই চলে গেল। এই যে আমাদের আসলে আল্লাহ তাআলা, বলছিলাম যে গতকালকের পর্বে যে এসব কোরআনে আছে, যে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত করেন কিছু ভয় ভীতি দিয়ে, কিছু এই ধ্বংস, বাড়িঘর, ঘর, বিল্ডিং, এই সেই ধ্বংস দিয়ে, কিছু টাকা পয়সা নিয়ে, কিছু সন্তানাদির উপর বিপদ আপদ দিয়ে আল্লাহ তাআলা এইসব আমাদেরকে দেখার নিদর্শন, আমরা বুঝার জন্য, কিন্তু আমরা বুঝি না। বন্ধুরা, আমরা এই দুনিয়াটা হইল সীমিত। স্বপ্ন তো আমাদের অনেকই আছে, স্বপ্ন দেখে দেখতে হবে, স্বপ্ন ভালো থাকার জন্য দেখতেই হবে, অবশ্যই দেখতে হবে। আর পরকালের চিন্তা আমরা অবশ্যই করতে হবে। আমরা চিরস্থায়ী কিন্তু পরকালে, পরকালের বাসিন্দা আমরা। এই জায়গা, জমিন, ধন সম্পদ, এক একজনে, এক একজন মানুষে সারা মানে এত জায়গা জমি আর ভোগ করতেছেন, আর কারো একটুকরো জমিও নেই, ঘরও নেই বসবাস করার জন্য। ওরা যদি একটু চিন্তা করত যে আমরা এই সীমিত থাক এই সম্পদ, আরেকজনে ভোগ করুক, তাহলে এত জমি জমার দাম দর হতো না পৃথিবীতে।
তো এটা হলো চিন্তার বিষয়। এই যে ধ্বংস হলেও, ধ্বংস, এই যে ভূমিকম্প হলো, এক কাঁপুনিতেই সব ভেঙে চুরে শেষ। জমিগুলোও এক সময় ভেসে যাবে। মনে হয়েছে যে কালকে যারা এটার মোকাবিলা করেছেন, আমরা তো তেমন ফিল করতেছি না। আজাবটা যদি আসে সবার উপর তখন ফিল করি। এই যারা এটা ফিল করছে, মনে এটা কিয়ামতের মতো তাদের কাছে হয়ে গিয়েছে। তো বন্ধুরা, নামাজ কায়েম করুন, সামর্থ্য থাকলে জাকাত দিন, সামর্থ্য থাকলে কুরবানি করুন, আর না থাকলে আপনার উপর কিছুই ফরজ নেই। সব কিছু সালাত, জাকাত, এগুলো হলো রোজা, এগুলা হলো ফরজ, এগুলা আমরা করব ইনশাল্লাহ। নামাজ কখনোই ছাড়বেন না। নামাজ হলো বেহেশতের চাবি। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে প্রথমেই এই নামাজ নিয়ে দাঁড়াতে হবে। আল্লাহ বলবেন, আমাকে সেজদা করো। যারা দুনিয়াতে সেজদা করেছে তারা এই রুকু সেজদায় যেতে পারবে, আর যারা রুকু সেজদা দুনিয়াতে করেনি, অবহেলা করেছে, তারা এই রটের মতো সোজা হয়ে থাকবে। তো আল্লাহ তাআলা তখন মানে বলবেন যে জাহান্নামে নিক্ষেপ করো। বন্ধুরা, আমরা দুনিয়ার এই আগুন একটু সহ্য করতে পারি না, এই পরকালের এই যদি জাহান্নামে হয়ে যায়, এটা কি সহ্য করতে পারবো? পারবো না। আল্লাহ তুমি মাফ করো, সবাইকে ভালো রাখো, সবাইকে পথ দেখাও আল্লাহ হেদায়েতের, আমিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই ক্ষুদ্র জ্ঞানে সব বলা, আসলে আমি এই কোরআন থেকেই এগুলা বলি, পড়ি, কোরআন তর্জমা করে এইগুলা আমি মানে বলি। তো অনেকটা আছে যেমন কোরআনে ক্লিয়ার না, আর হাদিস নবীর সুন্নাতে এগুলা ক্লিয়ার আসছে। তো মেইনলি হইল কোরআন সুন্নাহ দুটোটাই মানতে হবে, সুন্নাও মানতে হবে, নবীর সুন্নাহ। আর নবী কোনোদিন নবীর নিজ থেকে উনি বলেননি কোনো কিছু, ওনাকে আল্লাহ তাআলা জানিয়েছেন জিব্রাইলের মাধ্যমে, উনি এটা জানছেন। তা উনি তখন সেটা প্রকাশ করতেন, প্রচার করতেন। আর আমরা তো সরাসরি, এখন তো আর কোনো নবীগণ নেই, এখন আমরা ওই কোরআন থেকে আমরা এগুলা জানবো, জ্ঞান অর্জন করব, খুঁটে খুঁটে পড়ব, বারবার পড়ব, তখন এগুলার সমাধান পাবো। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।